আপনারা জানেন, বিগত দিনগুলোতে যেভাবে আমরা সুসংগঠিতভাবে আমাদের সকল দাবি আদায়ের পক্ষে আমরা সুশৃঙ্খলভাবে আইন সহায়তা প্রতিষ্ঠানগুলোকে যেভাবে সহযোগিতা করেছি, বিশৃঙ্খলার ঊর্ধ্বে এসে যেভাবে আমরা কর্মসূচি আদায় করেছি, ঠিক সেভাবেই আমরা শিক্ষার্থীরা রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদে অবস্থান কর্মসূচি করি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ নামে একটি দুর্নীতিগ্রস্ত, একটি স্বৈরাচার, একটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ এই পেশার সাথে বৈষম্য করেছে এবং সেই পেশার এই এবং সেই পেশার বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে সেখানে যে সচিব সেই রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ পরিচালনা করেছে, সেই সচিবের পদত্যাগের দাবিতে আমরা কর্মসূচি করেছি। আমরা তৃণমূল জনগণের স্বাস্থ্য সেবাকে আরো সুনিশ্চিত করার লক্ষ্যে কর্মসূচি করেছি। আমরা জনগণের হয়ে কর্মসূচি করেছি, জনগণের স্বাস্থ্য সেবার বৈষম্য দূর করার জন্য কর্মসূচি করেছি। আমরা শুধুমাত্র আমাদের অধিকারের জন্য কর্মসূচি করি নাই। একটি মহল অতি রঞ্জিতভাবে আমাদেরকে বিভিন্ন অপপ্রচারের সামিল করছে। আমরা সেসব অপপ্রচারের বিরুদ্ধে আজকে অবস্থান কর্মসূচি পালন করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ম্যাথ শিক্ষার্থীদের সুনির্দিষ্ট কিছু দাবি পূর্ব থেকে সেই দুই হাজার ষোলো পরবর্তী সময় থেকে আমরা কিছু স্পেসিফিক দাবিতে আন্দোলন করছি, কিন্তু আমাদের দাবিকে একটি সাম্প্রদায়িক, একটি পেশাগত বৈষম্য তৈরি করার জন্য, একটি পেশাগত সাংঘর্ষিক অবস্থা তৈরি করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। এরাই সেই মহল যারা পাঁচ তারিখে হাসিনার পতনের পর আবার বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করার জন্য পাইতারা করেছিল। এরাই সেই মহল বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান করে তাদেরকে রাজাকার বিএনপির জামাত ট্যাগ লাগিয়ে তিন তারিখে শহীদ মিনার অবস্থান করেছিল। আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা কোন পেশার বিরুদ্ধে, কোন পেশার সাংঘর্ষিক অবস্থানে গিয়ে আমরা কোনো কর্মসূচি করি নাই, আমরা কোনো দাবি করি নাই। আপনারা জানেন যে বিষয়টি নিয়ে আলোচনা করছে সেই বিষয়টি আসলে আমাদের শিক্ষার্থীদের কোনো দাবির মধ্যে ছিল না। আপনাদেরকে সাধারণ জনগণকে যেভাবে আবারও মূল তথ্য ছড়িয়ে গুজবের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই গুজব থেকে আবারও এই বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আমাদের এই কর্মসূচি। যেরকম পাঁচ তারিখের কর্মসূচির আগে একদল এই বাংলাদেশে গুজবের আস্তানা তৈরি করেছিল, গুজবের মাধ্যমে বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে গুজবের শিকার করেছিলেন, ঠিক তেমনি সেই গোষ্ঠী আবারও এই বিএনএফদেরকে এই বাংলাদেশকে আবারও অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আবারও গুজবের দিকে ধাবমান হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা যেভাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে যাচ্ছে, ঠিক তাদের সাথে তাদের হাতে হাত রেখে যেভাবে ম্যাথ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ঠিক সেভাবে তাদের হাতে হাত রেখে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে আবার সেই সেই অদৃশ্য শক্তিকে দমন করার জন্য শিক্ষার্থীরা আজকে মাঠে অবস্থান কর্মসূচি করছে। প্রিয় বন্ধুগণ, আজকে যারা এই আবহাওয়ার মধ্যে এই বৃষ্টির মধ্যে আজকে আপনারা আপনাদের অধিকার, এই অধিকার আদায়ের জন্য যারা এই রাজপথে নেমেছেন, তাদের প্রতি আমাদের অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা। আপনারা জানেন যে ধরনের অপপ্রচার করা হচ্ছে, সেই অপপ্রচারগুলো থেকে আমাদেরকে, আমাদের শিক্ষার্থীদের প্রতি অনুরোধ, কোন শিক্ষার্থী গ্রাজুয়েট চিকিৎসকদের বিরুদ্ধে কোন ধরনের অপপ্রচার, কোন ধরনের উস্কানিমূলক বক্তব্য প্রদান থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। কারণ আপনাদের এই উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটার মতো বিভিন্ন কর্মসূচি পরিলক্ষিত হয়েছে। আপনারা জানেন, শেখ রাজুরের চিকিৎসকরা তাদের প্রথম কর্মসূচি হিসেবে তারা লং মার্চ কর্মসূচি দিয়েছিলেন বিএমডিসিতে। আমরা দেশের সার্বিক পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনা করার স্বার্থে সুশৃঙ্খলভাবে থাকার লক্ষ্যে আমরা আমাদেরও পাল্টা কর্মসূচি আমরা সেখান থেকে প্রত্যাহার করেছি।
মাইকে লাগছে, পানি মাইকে পড়তেছে।
আমরা দেশের শান্তি চাই কি চাই না? আমরা যদি দেশের শান্তি না চাইতাম তাহলে তারা যেভাবে আমাদের বিরুদ্ধে আমাদেরকে আমাদের অস্তিত্ব বিলীন করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, তার বিরুদ্ধে আমরা অবস্থান করার কথা ছিল। কিন্তু জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের আহ্বানে আমরা সেই কর্মসূচি প্রত্যাহার করেছি। আমরা যদি আগামী দিনে, আপনারা জানেন আমরা সবসময় সুসংগঠিত কর্মসূচি করি, আমরা জেলায় কর্মসূচি করি, আমরা সংবাদ সম্মেলন করি, আমরা মানববন্ধন করি, আমরা বিক্ষোভ সমাবেশ করি, আমরা বিক্ষোভ মিছিল করি, আমরা অফিসিয়াল ওয়ার্ক করি, আমরা আগে নেগোসিয়েশনের মাধ্যমে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আমরা একদিনই লং মার্চ কর্মসূচিতে যাই নাই, বিগত দিনও যাই নাই, আগামী দিনগুলোতেও যাব না। আমরা যদি লং মার্চ কর্মসূচি করি, সারা বাংলাদেশের ম্যাথ শিক্ষার্থীরা, সারা বাংলাদেশের ডিপ্লোমা চিকিৎসকরা, তাদের পরিবার, সাধারণ জনগণ যারা ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা সেবা পায়, তাদেরকে নিয়ে সারা বাংলার সাধারণ জনগণকে নিয়ে আমরা আগামীতে আমাদের কেন্দ্রীয় কমিটি, আমরা যদি লং মার্চের সিদ্ধান্ত নিই, আমরা শহীদ মিনার এক লক্ষাধিক লোক নিয়ে লং মার্চ কর্মসূচি অনুষ্ঠিত করব। কোন বিচলিত হওয়ার কোন সুযোগ নাই। এই বাংলায় কোন পেশি শক্তির জায়গা হবে না। কারো যদি কেউ যদি মনে করে কারো পেশি শক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক শক্তিরও পতন করেছে। আমরা পরীক্ষিত, আমরা যদি জনগণের স্বার্থে, আমরা যদি যৌক্তিক দাবিতে কর্মসূচি করি, কোন অপশক্তির ক্ষমতা নাই আমাদের কর্মসূচি রুখে দাঁড়াবে।
সুতরাং সবাইকে বিচলিত না হয়ে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে কেন্দ্রীয় কর্মসূচিগুলোকে স্বতঃস্ফূর্তভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে একযুগে মাঠে নামার জন্য আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বেকার ভাইদেরকেও বলছি, বেসরকারি চাকরির প্রত্যাশীদেরকেও বলছি, আপনাদেরকেও ঘরে থাকার আর সুযোগ নাই, আপনাদেরকেও মাঠে আসতে হবে। আপনাদেরকেও স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে কর্মসূচি করতে হবে। কারণ আপনারা চোদ্দ বছর যাবৎ নিয়োগ থেকে বঞ্চিত। এদেশের অনেক মানুষই জানে না তাদের ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে কেন ডিপ্লোমা চিকিৎসক নাই, কেন পোস্টগুলো শূন্য আছে। আপনাদের জনগণকে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য মাঠে আসতেই হবে। পাশাপাশি আমি বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের পরিধির মধ্য থেকে, আপনারা জানেন আমরা একটি মধ্যমানের চিকিৎসক, আমরা ডিপ্লোমা চিকিৎসক, আমরা কখনোই নিজেদেরকে গ্রাজুয়েট চিকিৎসক দাবি করি নাই। কেউ যদি অপপ্রচার করে, সেই অপপ্রচারকে আপনারা কোনোভাবেই পাত্তা দিবেন না। আমরা আমরা আমাদের পরিধি, আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসএসসি পাস করে চার বছরের ডিপ্লোমা সম্পূর্ণ করে, আমরা এই এক বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ করে আমরা তৃণমূল পর্যায়ে গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়নে, সেই গ্রামীণ স্বাস্থ্যসেবা বাস্তবায়নে আমরা সেই ডক্টর ইউনূস যেরকম স্বপ্ন দেখেছে বাংলাদেশে গ্রামীণ স্বাস্থ্যসেবা নিয়ে, তার বিভিন্ন প্রকল্পেও আমাদের ডিপ্লোমা চিকিৎসকরা যেরকম গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়নে ভূমিকা রাখছে, ঠিক তেমনি সরকারিভাবে আমরা গ্রামীণ স্বাস্থ্যসেবার ভূমিকা রাখার জন্য আমাদের যে নলেজ আছে, আমাদের চার বছরের টেকনিক্যাল যে ডিপ্লোমাটুকু আছে, আমরা সেই নলেজটুকু আরো আপগ্রেড করে উচ্চ শিক্ষিত হয়ে আমরা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা তৃণমূল পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে আমরা আমাদের স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই। এই স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে যদি কেউ সামনে বাধা হয়ে দাঁড়ায়, আমি বিশ্বাস করি আমাদের ডিপ্লোমা চিকিৎসকদেরকে সেই বাধা প্রতিহত করতে হবে না, সেই বাধা প্রতিহত করবে বাংলার তৃণমূল পর্যায়ের সাধারণ জনগণ।
কারণ তারা দীর্ঘদিন যাবৎ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত, তারা দীর্ঘদিন যাবৎ তাদের উন্নত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। সুতরাং কোনোভাবেই এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগ নাই, এই আন্দোলনকে অন্য খাতে প্রবাহিত করার কোনো সুযোগ নাই। আমরা কাউকে সেই সুযোগ দিব না, বাংলার জনগণ কাউকে সেই সুযোগ দিবে না। সুতরাং আগামী দিনের কর্মসূচি আমরা কোন পেশার, কোন চিকিৎসকদের বিরুদ্ধে না, এই মেসেজ, এই বার্তা সাধারণ জনগণকে পৌঁছে দেওয়া। আমরা আমাদের নামের আগে কি নামকরণ হবে সেটা যেহেতু বিএমডিসির ধারার এগেনস্টে একটি উচ্চ আদালতে মামলা পরিচালিত হয়, আমরা কেউই আইনের ঊর্ধ্বে না, আমরা কেউ উচ্চ আদালতের আইনের ঊর্ধ্বে গিয়ে কোনো বার্তা আপনাদেরকে দিতে চাই না। সুতরাং আইন ডিসাইড করবে, বাংলাদেশের আইন জনগণের স্বার্থে কি ডিসিশন দিবে এটা আইন ডিসিশন দিবে। আমরা বিশ্বাস করি কোন মন্ত্রণালয়ের এই ধরনের সিদ্ধান্ত দেওয়ার কোনো এখতিয়ার নাই। সুতরাং আমরা আজকের এই আন্দোলন থেকে আমরা আমাদের শ্রদ্ধেয় চিকিৎসক সমাজকে, আমাদের গ্রাজুয়েট চিকিৎসকদেরকে আমরা বার্তা দিতে চাই, আপনারা, আমরা এবং এই সেক্টরের নার্স বলেন, অন্যান্য যে স্বাস্থ্যকর্মীরা রয়েছে, সবাই এই সেক্টরের একটা অঙ্গের মতো। যেরকম হাত ছাড়া শরীরের মূল্য নাই, যেরকম মাথা ছাড়া শরীরের কোনো মূল্য নাই, এই সেক্টরে যত স্টেক হোল্ডার আছে, কোন স্টেক হোল্ডারকে বাদ দিয়ে স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন বা মূল্য এই বাংলাদেশে থাকবে না। কিভাবে সেটাকে পরিবর্তন করা যায়, সে কিভাবে সেটাকে উন্নত অবস্থায় নিয়ে যাওয়া যায়, প্রতিটা সেক্টরে যেরকম উন্নত আছে। আপনারা জানেন যে আজকে আন্তর্জাতিক মহলেও এমবিবিএস এর যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা তাদেরকে আহ্বান জানাবো, বাংলাদেশের এমবিবিএস চিকিৎসক, বাংলাদেশের গ্রাজুয়েট চিকিৎসকরা যেন আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক মহলে তাদের জন্য গ্রহণযোগ্যতা থাকে, সেই দিকে আমরা আপনাদের সাথে যে কোনো যে কোনো পদক্ষেপে আমরা আপনাদের সাথে পাশে আছি। কিন্তু আপনারা আমাদের এগেইনস্টে, আমাদের বিরুদ্ধে কোনো যদি আপনাদের মধ্য থেকে কোনো অতি উৎসাহী কেউ যদি বিরুদ্ধে অবস্থান করে, তাদেরকে বুঝান। আপনারা যারা সরকারি চাকরি করেছেন গ্রাজুয়েট চিকিৎসকরা, আপনারা বিশেষ করে অবগত আছেন যে আপনাদের পাশেই ডিপ্লোমা চিকিৎসকরা আপনাদের সহায়ক ভূমিকা পালন করেছে বাংলাদেশে। তারা তাদের সীমাবদ্ধতার মধ্য থেকে বিএমডিসি তাদেরকে যে প্র্যাকটিস করার যে সীমাবদ্ধতা দেখিয়েছে, সেই সীমাবদ্ধতার মধ্য থেকেই কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে, চিকিৎসা সেবাকে সহায়কভাবে সামনের দিকে অগ্রসর করেছে। সুতরাং তাদেরকে কোনোভাবেই প্রতিপক্ষ ভাববেন না আপনারা। সুতরাং আমি আর সেদিকে যাচ্ছি না। আমরা আহ্বান করব, আমরা এক টেবিলে বসবো, আমরা আলোচনা করব। আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমাদের প্রশ্ন থাকতে পারে, আমরা টেবিল ওয়ার্কের মাধ্যমে সেটা সমাধান করব। আমরা কোনো সাংঘর্ষিক কর্মসূচি দিয়ে কোনো সমাধান করতে চাই না। আমরা বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই অবনতি হোক সেটা আমরা চাই না। সুতরাং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা শিক্ষার্থী যারা আছেন, আপনাদের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা কাউকে আক্রমণ করে কোন ধরনের বক্তব্য প্রদান করবেন না। কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তের বাহিরে নিজের মন গড়া কোনো যুক্তি উপস্থাপন করবেন না। আপনারা কোনো সোশ্যাল মিডিয়াতে চিকিৎসকদের বিরুদ্ধে অবস্থান করার মতো কোন ধরনের উস্কানিমূলক মন্তব্য আপনারা করবেন না। আমরা তাদের কাছ থেকে আমরা শিখেছি। আমাদের শিক্ষক কারা? আমাদের প্রতিটা স্বাস্থ্য সেবার প্রতিটা জায়গায় পলিসি মেকিং এ সব জায়গায় কিন্তু আমাদের সেই শিক্ষক সমতুল্য আমাদের সেই চিকিৎসক সমাজ আছে। আমরা তাদের সাথে হাতে হাত মিলিয়ে আমরা তাদের সহায়ক ভূমিকা হিসাবে আমরা আগামী দিনে স্বাস্থ্যসেবাকে, বাংলাদেশের স্বাস্থ্যসেবাকে বিশ্বের দরবারে আমরা রোল মডেল করতে চাই। আপনারা কথা বলেন কমিউনিটি ক্লিনিক নিয়ে, যেই কমিউনিটি ক্লিনিকে এই ফ্যাসিবাদের, এই স্বৈরাচারের যে এজেন্ডা তারা ছিল, এই কমিউনিটি ক্লিনিককে যারা রাজনীতিকরণ করেছে, এই কমিউনিটি ক্লিনিকে যারা রাজনৈতিক প্রকল্প হিসেবে হাতে নিয়েছে, তাদেরকে বারবার বলা সত্ত্বেও, আমাদের এত এত বেকার থাকা সত্ত্বেও তারা আমাদের এই দাবির পক্ষে যুক্তি উপস্থাপন করা সত্ত্বেও তারা মেনে নেয় নাই। এবার সুযোগ কমিউনিটি ক্লিনিকে ডিপ্লোমা চিকিৎসকদের পদ সৃষ্টি করে পদায়ন এবং সিএইচসিপিদেরকে একটা সুনির্দিষ্ট পরিধির মধ্যে তাদের সেবা কার্যক্রম পরিচালনার জন্য সরকার থেকে, রাষ্ট্র থেকে আইন প্রয়োগ করে এই কমিউনিটি ক্লিনিককে বাংলাদেশের স্বাস্থ্য খাতের একটি সহায়ক ভূমিকা হিসাবে আমরা পাশে রাখতে চাই। আপনারা কেউ কোন ধরনের বিভ্রান্ত হবেন না, কোন পেশার এগেনস্টে। আপনারা মনে করেন আমরা যদি গ্রাজুয়েট চিকিৎসক হয়ে আমরা আমাদের জুনিয়র যারা আছে, আমাদের অধীনস্থদের বিরুদ্ধে গিয়ে যেন আমরা কোনো ধরনের অবস্থান না করি। আমরা ডিপ্লোমা চিকিৎসক হয়ে আমরা আমাদের যাদের অধীনস্থ আমরা কাজ করি তাদের বিরুদ্ধে যেন কোনো ধরনের বিরূপ মন্তব্য আমরা না করি। সুতরাং আমাদের যে চার দফা দাবি এখানে উল্লেখ করা হয়েছে, সেই দাবি আদায়ের লক্ষ্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেছেন, আপনারা শহীদ আবু সাহেবকে দেখেছেন, তার একজনের তাজা প্রাণ, তার একজনের সাহসিকতা যেভাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছে, বাংলাদেশের মানুষের বিবেককে যেভাবে জাগ্রত করেছে, ঠিক তেমনই বিএমএফদের মধ্য থেকে হাজার হাজার আমরা সেই শহীদ আবু সাহেবকে দেখতে চাই, সেই মুক্তিকে দেখতে চাই। সুতরাং প্রিয় দেশবাসী, আপনারা সাধারণ জনগণ, সাধারণ জনগণ তো আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। মিডিয়া কর্মীদেরকে বলবো, আপনারা আপনাদের ইউনিয়নে খোঁজ করে দেখেন আপনাদের পরিবার স্বাস্থ্য সেবা গ্রহণ করছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের কাছ থেকে। সুতরাং মিডিয়া কর্মীদেরকে বলবো, এবার স্বাধীনভাবে প্রচার করবো, আর কোনো বৈষম্য থাকবে না। আমি সকলকে আগামী কেন্দ্রীয় কমিটির প্রতি আস্থা রেখে সামনের দিনগুলো সকল কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মাঠে আসার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বক্তব্য শেষ করছি। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের যে শিক্ষার্থীরা আছে সবাই সামনের দিকে আসো, সবাই সামনের দিকে আসো, সবাই বক্তব্য দেবে, সবাই এদিকে আসো। এই।